পুরনো এই রীতিকে ফিরিয়ে এনে অনেক আনন্দ হবে।
এবার অপু বিশ্বাসের জন্মদিন উপলক্ষে সরাসরি লাইভে এসে অপু বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন মেগাস্টার শাকিব খান। আর এই বিষয়টা ছিল সবার কাছে একেবারেই আনএক্সপেক্টেড, কারণ কেউ বুঝতেই পারেনি শাকিব খান এরকম কিছু একটা করতে চলেছে। বিগত কয়েক মাস ধরেই শাকিব খান নিউ ইয়র্কে ছুটি কাটাচ্ছিলেন, আর বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন উপলক্ষেই তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। তার পরপরই তিনি নতুন সিনেমাতে যুক্ত হয়েছেন, আর সেই সিনেমার শুটিং নিয়েই শাকিব খান বর্তমানে প্রচন্ড পরিমাণে ব্যস্ত সময় কাটাচ্ছে। আর এত ব্যস্ততার মাঝেও শাকিব খান ভুলে যাননি অপু বিশ্বাসের জন্মদিনের কথা। আর এত মান অভিমানের পর অপু বিশ্বাসকে সামান্য একটু আনন্দ দেওয়ার জন্যই শাকিব খান এই কাজটা করে বসেছেন, যেমনটা তিনি ভিডিও বার্তায় দিয়েছেন। আর এই বিষয়টাই সোশ্যাল মিডিয়াতে তুমুল আকারে ভাইরাল হয়েছে। সবার কাছ থেকে প্রশংসায় ভাসছেন তিনি। অপরদিকে আবার অনেকেই তীব্র নিন্দা করছেন এবং কটু কথাও শোনাতে ছাড়ছেন না। লোকে যা বলার তাই বলবে, তবে শাকিব খান এত বড় একটা কাজ করেছেন সেটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। অপু বিশ্বাসের প্রশংসা করে শাকিব খান বলেছেন, ব্যক্তি হিসেবে অপু বিশ্বাস তুলনাহীন মানুষ। অপু বিশ্বাসের ব্যক্তিত্ব খুবই সুন্দর। অপু বিশ্বাসের সিনেমা, সিনেমার পাশাপাশি সংসার, সংসারের পাশাপাশি তিনি এখন উদ্যোক্তা হিসেবেও খুব ভালোভাবে কাজ করছেন। আর বারংবার শাকিব খান সেটারই প্রশংসা করে বলেছেন, অপু বিশ্বাস খুব ভালো কাজ করছে। আমি দোয়া করি অপু বিশ্বাস আরো ভালোভাবে ভবিষ্যৎ জীবনে সামনের দিকে এগিয়ে যাক। আমার শুভকামনা অপুর সঙ্গে সবসময়ই থাকবে। জন্মদিনে অপুকে অনেক বেশি শুভেচ্ছা, অনেক দোয়া রইল অপুর জন্য।